Hello everyone, Mathysics Lab Honours হাবের পক্ষ থেকে P H two zero one optics কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব অপটিক্সের একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিকি তরঙ্গপাত ও অর্ধ তরঙ্গপাতের ক্রিয়া আলোচনা করো। তো আমরা যদি প্রাথমিকভাবে সিকি তরঙ্গপাত এটা দেখার চেষ্টা করি, তাহলে দেখব যদি কোনো কেলাসের কোনো পাত সাধারণ ও অসাধারণ রশ্মির ভিতরে যদি ল্যামডা বাই ফোর পথ পার্থক্য পথ পার্থক্য অথবা ল্যামডা বাই টু দশা পার্থক্য সৃষ্টি করতে পারে, তবে ওই পা ওই পাতকে আমরা বলবো হচ্ছে সিকি তরঙ্গপাত। ঠিক আছে, এটাকে বলবো আমরা সিকি তরঙ্গপাত। এটি দ্বিপ্রতিসারক একাক্ষিক কেলাসের মধ্যে দিয়ে একটি পাত অর্থাৎ অপটিক অ্যাক্সিস যদি প্রতিসারক পৃষ্ঠ সমান্তরাল কাটা হয়, তাহলে পৃষ্ঠের সাথে লম্বভাবে এই আপতিত একবর্ণিক আলোক রশ্মির জন্য আমরা দেখব যে ল্যামডা বাই টু দশা পার্থক্য বা ল্যামডা বাই ফোর পথ পার্থক্য হচ্ছে। এখানে ল্যামডা হচ্ছে আপাতিত আলোক তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ আলোক রশ্মির আপাতিত আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য। ওকে, তো এখন আমরা যদি এখান থেকে একই দিকে ভিন্নভাগে চলমান দুইটি প্রতিসারঙ্ক যদি চিন্তা করি, যে একটা হচ্ছে মিউ not আর অপরটি হচ্ছে মিউ ই হয় যথাক্রমে, তাহলে আমরা এইখানে যদি আমাদের mu naught is greater than mu E হয়, তাহলে আমরা লিখতে পারবো mu naught minus mu E into T is equal to lambda by four. আবার এখান থেকে আমরা লিখতে পারবো T is equal to lambda by four mu, এটা দুঃখিত এটা ই হবে, তাহলে এটা হবে mu naught minus mu E. Okay, আবার যদি এটা হচ্ছে মাইনাস ভিই কেলাসের জন্য, আবার যদি প্লাস ভিই কেলাসের জন্য হয় তাহলে আমরা লিখতে পারবো mu E is greater than mu naught, তাহলে আমরা লিখতে পারবো mu no mu E minus mu naught into T is equal to lambda by four. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি T is equal to lambda by mu E minus mu naught by four. Okay, তো এটা হচ্ছে আমরা পাইছি সিকি তরঙ্গপাতের জন্য। এখন আমরা দেখব অর্ধ তরঙ্গপাত। অর্ধ তরঙ্গপাত পাত। ওকে, তো যদি কোনো কেলাসের কোনো পাত সাধারণত ও অসাধারণ রশ্মির ভিতরে যদি ল্যামডা বাই টু পথ পার্থক্য ল্যামডা বাই টু পথ পার্থক্য হয় এবং lambda by four sorry okay হ্যাঁ ল্যামডা বাই টু পথ পার্থক্য হয় এবং অথবা ল্যামডা দশা পার্থক্য হয়, দশা পার্থক্য সৃষ্টি করে, তবে ওই পাতকে বলবো হচ্ছে আমরা অর্ধ তরঙ্গ পাত। ঠিক আছে, তাহলে ল্যামডা বাই টু দশা পার্থক্য, সরি ল্যামডা বাই টু পথ পার্থক্য অথবা ল্যামডা দশা পার্থক্য সৃষ্টি করে। ওকে, তো একটা দ্বীপ প্রতিসারক একাকী কেলাসের মধ্যে দিয়ে যদি একটা পাত সৃষ্টি করা হয় তাহলে আমরা দেখব যে মাইনাস ভিই কেলাসের জন্য আমাদের এই mu naught is greater than যদি মিউ ই হয়, অর্থাৎ দ্বিপ্রতিসরণের জন্য, তাহলে আমরা লিখতে পারবো mu naught minus mu e into T is equal to lambda by two. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি T is equal to lambda by mu naught minus mu e by two. আবার প্লাস ভিই কেলাসের জন্য আমরা যদি লিখতে পারি mu e is greater than mu naught, তাহলে আমরা লিখতে পারি mu e minus mu naught into T by lambda by two. তাহলে এখান থেকে টি আমরা লিখতে পারি lambda by mu e by mu naught into two. তাহলে এখানে আমরা দুইটা মান পেয়েছি। এটা হচ্ছে আমাদের অর্ধ তরঙ্গ পাতের জন্য। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমরা নেক্সট ক্লাসে এরপর থেকে দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।